নমস্কার, আজকে আমি আপনাদের সাথে ছোটো মাছের একটা রেসিপি শেয়ার করব। তো তার জন্য আমি এখানে নদীর ছোটো কাচকি মাছ নিয়েছি, আর নেব কুচনো আলু, কুচনো পেঁয়াজ আর সামান্য পরিমাণে কুচনো টমেটো। তো এরপর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে কাঁচা তেল দিয়ে আমি সেটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এই রেসিপিটা আজকে আমি মিষ্টি কুমড়োর পাতা দিয়ে করব। তো তার জন্য আমি মিষ্টি কুমড়োর পাতাটা ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর অল্প গরম জলে আমি পাতাটা হালকা বয়েল করে নেব। এতে পাতাটা সফটও হয়ে যাবে আর তাছাড়া এটা হাইজেনিকও। এরপর পাতাগুলো হালকা বয়েল হয়ে আসলে আমি সেগুলো তুলে নেব। তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে বা একটা ঝাঁঝরির মধ্যে আমি সেগুলো জল ঝরাতে 10 থেকে 15 মিনিট মতো জল ঝরানোর জন্য রেখে দেবো। তো এই রেসিপিটা আজকে আমি মিষ্টি কুমড়োর পাতা দিয়ে করেছি। তো আপনারা চাইলে লাউ পাতা বা অনেকে কলা পাতায়, বিভিন্ন পাতায় করা যায়। তো বিভিন্ন পাতার বিভিন্ন রকম স্বাদ অবশ্যই হয়। তো আজকে আমি মিষ্টি কুমড়োর পাতা দিয়েই করলাম। তো এরপর আমি রেখে দেবো এটা জল ঝরানোর জন্য কিছুক্ষণ। আর জল ঝরে যাওয়ার পর আমি এখানে একটার উপরে আরেকটা পাতা নিলাম। নেওয়ার পর যে মাছটা রেডি করে রেখেছিলাম সেই মাছটা আমি সামান্য পরিমাণে চামচে করে দিয়ে দিলাম। এরপর চারপাশ থেকে আমি পাতাটা ভালোভাবে মুড়িয়ে নেব। সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক যেভাবে মুড়িয়েছি সেভাবে মুড়িয়ে নেবেন। ঠিক একইভাবে আমি বাকিগুলো বানিয়ে ফেলবো। তো আজকের রেসিপিটা আমি কাচকি মাছ দিয়ে করেছি। তো আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়েই করতে পারেন, আবার চিংড়ি মাছ দিয়েও করা যায়। পাঁচমিশালি মাছ দিয়েও এটার স্বাদ অসাধারণ হয়। তো আজকে আমি এই মাছটা দিয়েই করলাম। তো আপনারা দেখুন। তারপর আমি একটা ফ্রাইং প্যান নিলাম। তো সেটার মধ্যে আমি সামান্য পরিমাণে সর্ষে তেল নিয়ে নিলাম। তো অবশ্যই এটা সর্ষে তেল দিয়ে করবেন, তাতে স্বাদ ভালো আসে। এরপর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি যেদিকটা ভাঁজ করেছিলাম ঠিক সেদিকটা নিচে শুরুতে দিতে হবে, কেননা ওপরে দিলে সেটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি শুরুতে ভাজের দিকটা নিচে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ লো স্টিমে হালকা চাপা ঢাকা দিয়ে রাখলাম। তারপর নিচটা হালকা যখন ভাজা হয়ে আসবে তখন দুটো চামচের সাহায্যে সেটা হালকা হালকা হাতে আস্তে আস্তে করে উল্টে নিতে হবে। ওটা খুব সাবধানে করতে হবে যাতে পাতাটা খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক যেভাবে করছি সেভাবেই করবেন। এরপর আমি আবার কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে এটা লো স্টিমে রান্না করব। তো আমি এটা 3 থেকে 4 বার উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। ভিডিওতে আমি দুবার দেখিয়েছি, কারণ পুরোটা তো দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো তার জন্য আমি দুবারই দেখিয়েছি এখানে। তো এইভাবে বারবার উল্টে পাল্টে ভাজার পরে একটা সময়ের পর পাতার কালার চেঞ্জ হয়ে আসবে, আর সামান্য পরিমাণে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও পুরোপুরি শুকিয়ে আসবে। পুরো রান্নাটাই শুরু থেকে শেষ পর্যন্ত লো স্টিমে রান্না করতে হবে, আর চাপা ঢাকা দিয়ে অবশ্যই রান্না করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বারবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, ঠিক সেইভাবেই করবেন আপনারা।
তো এইভাবে রান্নাটা আপনারা অবশ্যই করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। এই রান্নাটা সর্ষে পোস্ত দিয়েও করা যায়। তো আজকে আমি সর্ষে পোস্ত দিইনি, আমি সর্ষে পোস্ত ছাড়া ঝাল রান্না করেছি আজকে। তো সর্ষে পোস্ত দিয়েও আরও একদিন একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন, রান্নাটা আমার হয়ে গেছে। তো আমি এবার তুলে নিচ্ছি একটা একটা করে। খুব সাবধানে আস্তে আস্তে তুলতে হবে। আর এটা অবশ্যই একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো তার জন্য আমি গরম গরম ভাতও করে ফেলেছি। তো দেখুন আপনারা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।